আরে এগুলা কি
তাহলে ওস্তাদ এটা সামনে মাথা তো নাই। এই দেখেন, এই ওস্তাদের কাছ থেকে আমরা মাল কিনি, যে দাম চায় মাথা নষ্ট। এটা কি পাওয়ার সাপ্লাই দুইটা আছে কো?
জুড়িতে আছে বল মিটার। ওই জুড়িতে জুড়িতে ওইখানে।
আচ্ছা দেখতেছি ওস্তাদ, বাই করেন তো আপনি। সোল্ডারিং নাই, সোল্ডারিং পান নাই এদেরকে।
ইউটিউব থেকে টাকা আসে?
হালকা পাতলা, হালকা পাতলা আছে, ওইটা আশায় আর কোনো
হ্যাঁ, বাড়িতে মাসে 5,000 টাকা আছে।
না।
5000 নয়।
আর কি
সুন্দর বাই করেন ওস্তাদ, দেখি কি দিয়ে কি করছে না কি করে আল্লাহ জানে না। মধ্যে কি এটা কিসের সুইচ চিনি না। ABB 40 DA যে কি কাজে আছে আমি নিজেও জানি না, এটা আমার দরকার নাই। তাই দেখেন আপনারা যে আমি কাগজ রাস্তা কিনি কি পরিমাণ ডাকাত এরা, জিনিসের যে দাম চায়। ককলাইট বল কত? 24 বল। 24 বল এটা কেন নিব? কেউ নিব না। এখানে কিছু কানেক্টর আছে। এ বস, কানেক্টর এটা কি বেচা না আবেসা? হ্যালো, এই যে নাটাই নাটাই কিছু মাল আছে, সুন্দর সুন্দর কিছু মাল এখানে আছে। কানেক্টর আছে, সুইচ, একটা নাটাই আছে। কেবলের অভাব নাই, কেবল তো দরকার আছে, কিন্তু টাকা তো অনেক। হ্যাঁ, এটা কি তামা না? এটা তামা না? হ্যাঁ, এগুলি এত মোটা মোটা তামা, আল্লাহ রে। কেবল তো মেলা মোটা।
এগুলো তো তামাইতে না? শালা ফ্যান ট্যান বান নাই ওস্তাদ?
হ্যাঁ, ফ্যান বাইরে হয় নাই, ফ্যান আছে তো বাইরে হয় নাই।
ফ্যান ট্যান
এই সাইলেন্ট গুলো চালাইতে পারবেন ভালো। 220 তো ওইখানে 100% কামাই দিতে পারবেন। ওখানে তো আমার সাথে সাথে নিয়ে যাবে এরা।
কোনো 220 দেন 100 ভোল্ট
220 লেখা নাই
না, এই যে 100 ভোল্ট, এই যে এসি 100। চলবে না, চলবে না। ব্রেকার এটা নাট খুলে হালাইতেছেন কে?
না, লাগাইতেছি যে লাগাইতে 700 আমি লাগাইতেছি যে খুলতেছি।
ও এটা কত এম্পিয়ার? হ্যাঁ লাগানছে, দেখি মামারা জিজ্ঞেস করি এটার দাম কত নিব।
700 বোধ আছে, 1000 আছে, 700 আছে,
ওরে বাবা, না অত নেহাম না, এটা তো 1000 ওই 1000। হ্যাঁ বিশাল বড় 400, এটা মনে 400 না?
700 বহুত আছে। 700, হ্যাঁ ওটা 700, ওই তিনটা 700,
এডি এই একটা দুইটা আর ওই আপনারটা,
তিনটা 700, ওই উপরেও আছে, ওদিকেও আছে।
এই যে নো আছে 400। তারাসাকি কোম্পানি অটো। ওর বাবারে কটকটা, এটা আবার বাঙ্গা। এই দুইটা ঠিক আছে, এটা ভালো আছে। ম্যাগনেট 350 এম্পিয়ার, জাপান। মিচ্ছি মিচ্ছি প্রচুর দাম, এত দাম দেয় আমরা নিয়ে বেচতে পারবো না। 50 টন, 50 টন, 50 টন না, 50 টন। এটা কত টন মেকানিক্যাল?
ওটা হলো 35 30 টন।
35-30 টন।